নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে আফসোস করে জুমার খুতবায় বললাম, একটা ছেলে মোবাইল আমার হাতে আছে, মোবাইল এমনি কানে নেওয়ার জন্য, একটা ছেলে রানিং স্টেজে বসে মানুষের ভিতরে ফোন কানে নিয়ে বলতেছে, তুমি কি মোদি, তুমি কি ডোনাল্ড ট্রাম্প, এভাবে ফোন কানে নিয়ে শয়তানি করে। আর এই কালা দাড়ি বয়স যেহেতু কম, তো সাদা দেখানোর জন্য, বুড়ার পাপ নেওয়ার জন্য দাড়িতে ময়দা নেয়। আর ইবলিস সাথে যখন নিজেকে, তখন জায়গায় জায়গায় কালি নেয়, নিয়ে হা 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 করে খালি গায়ে ল্যাংটা হয়ে বলতেছে আমি হলাম ইবলিস। আবার ফোন কানে নিয়ে ইবলিসের কাছে ফোন দিয়ে বলে, ইবলিস তুমি বলে সৌদি আরবে চলে গেছো। এইরকম একটা অমানুষ কুলাঙ্গার অসভ্যকে আমাদের এই দেশের লোক টান দিয়ে জালসার মঞ্চে তুলে দিয়ে তার নামের আগে লেখা থাকে আল্লামা। নাম বলবো না, থাক, নাম বলেন না, চেনেন যেহেতু থাক। বোঝা কি যাচ্ছে আছে কি এরকম রোগী? কারণ ছাড়াই যেখানে সেখানে নোংরামি করে আর কানে ফোনে হ্যালো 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 করে, মুখের ভেংসি আর বিকৃত কাণ্ড দেখলে লজ্জায় হিন্দু পর্যন্ত লজ্জা পাবে যে করেটা কি রে। সেই ছেলের নামের আগে লেখা থাকে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আল্লামা অমুক। তার ভিজিট হলো আগে তিরিশ পরে চল্লিশ, সম্ভবত কম বেশ হতে পারে, তবে সহজে তাকে এখানে আনতে পারবেন এটা আমি বিশ্বাস করি না, দুই তিন বছর পিছনে ঘুরতে হবে। এটা হলো সেই জাতি যেই জাতির কাছে যোগ্য আলেমদের, যোগ্য দিন বোঝা মানুষের মূল্য নাই, এ সমস্ত জোকারদেরকে নিয়ে আসে লক্ষ টাকা দিয়ে। কথা বোঝা যাচ্ছে? সাবধান, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলতে আপনি বাধ্য। আমি কেন বলবো আপনার স্ত্রীকে পর্দা করার কথা? আপনার ইমান দাবি রাখবে আপনার বউ যাতে বেপর্দায় না চলে। আমি কেন আপনার বাড়িতে গিয়ে বলতে যাব আপনার মেয়েকে সামলান? আপনার মেয়েকে এমন ভাবে ছেড়ে দিয়েছেন একটা মাদ্রাসার ছাত্রর মাথা নষ্ট করে, জানি না তার মাকে হত্যা করছে সরাসরি এখন বলা যাচ্ছে না, তবে তার মায়ের উপরে তার কি পরিমাণ ক্ষোভ, সংসারটাই আজকে ধ্বংস, তার মাটাই মরে গেল। বিষয়টা কি আপনার মেয়ে বাইরে থাকবে কেন? আপনার মেয়ের হাতে ফোন থাকবে কেন? বিষয়টা কি? তদন্ত করে যদি প্রমাণ পান ছেলে বিয়ে দেওয়ার সময় এখন পর্যন্ত মেয়ের হাতে বাটনালা ফোনও নাই, তাহলে বুঝতে পারবেন যে বড় বিপদ থেকে মনে হয় মেয়েটা বাঁচছে। গোপন গুণ আল্লাহ ভালো জানে। অথচ ক্লাস থ্রির মেয়ে ছেলে ক্লাস ফোরে পড়ে, টুতে পড়ে, ওয়ানে পড়ে, পাঁচ বছরের বাচ্চার হাতে মোবাইল না দিলে ভাত খায় না। আবার গর্ব করে বলে আমার ছেলে মোবাইল না দিলে খায় না। অথচ ডাক্তার বলতেছে সায়েন্টিফিক গবেষণায় এই বাচ্চাগুলো পরবর্তীতে অধিকাংশ প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা আছে। আপনার ছেলের কান পরীক্ষা করেন, গবেষণায় দিয়ে দেন, কিছু কিছু রোগ আছে পুরাটা না শেষ হওয়া পর্যন্ত বোঝা যায় না। তার একটা হলো কিডনির রোগ। কিসের রোগ?
কিছু কিছু রোগ আছে রাতারাতি বোঝা যায় না যে লোকটার ভিতরে এত বড় রোগ বাসা বেঁধে আছে। আপনার এলাকায় কয়দিন আগে একটা লোক ধাম করে মরে গেল, আপনারা বললেন যে আরে তাজা মানুষ মরে গেল, তো মরে তো তাজা মানুষই, মানে এইভাবে বলেন আর কি। এই যে সেই দিন হাঁটিয়ে দেওয়া দেখলাম, কথা বললো, মরে গেল। আপনার কাছে কোনো রোগ নাই, কিছু নাই, কিন্তু পরবর্তীতে খবর পেলেন দীর্ঘদিন তার ভিতরে অসুখ ছিল, ও বুঝতে পারে নাই। পনেরো দিন আগে তদন্ত করতে গিয়ে ডাক্তার বলছে বেশি টাইম তার হাতে নেই। জর্দা খাতে খাতে একেবারে ভিতরে শেষ করে ফেলছে, বিড়ি খাতে খাতে ভিতরে পোড়ায় ফেলছে, একেবারে সবই পচে গেছে। অসে হতে পারে কিনা? ঠিক তেমনি এখন হয়তো আপনার ছোট বাচ্চার চোখ পরীক্ষা করতেছেন না, মেশিন আপনার কাছে নাই, ভালো করে গবেষণাগারে যদি চোখটা পরীক্ষা করেন ফরেন্সিক ল্যাবে, আশা করতেছি বেশিরভাগ সময় আসবে আপনার বাচ্চার থার্টি পার্সেন্ট চোখটা প্রায় অচল। ছোটখাটো একজন ডাক্তার আছে আমার পাশে এবং আলেমও বটে, আমার বন্ধু শফিকুল ইসলাম হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে দিনের জন্য কবুল করুন। এগুলো বাস্তব কথা, মিথ্যা কথা না। বাচ্চাগুলো প্রতিবন্ধী হয়ে যাচ্ছে, আল্লাহর ঘর চেনে না, আর বারান্দায় চিল্লাচিল্লি করুক তাতে আপনার কি? মসজিদে কাতারে কাতারে দৌড়াদৌড়ি করুক, এটা আল্লাহর ঘরের সৌন্দর্য। ওদেরকে ধমক দিয়ে গালিগালাজ করবেন না। আরে নয় বছর দশ বছরের বাচ্চা, বাপ নামাজ পড়তে চলে যাচ্ছে উঠে, বাপ বলতেছে বেটা ওঠো, মা বলতেছে যে হয়েছেই তো রাত দুইটায়, আর একটু ঘুম পারবে দাও, আমার গেদা ছাল আর একটু ঘুমাক। এই নোংরামি আর কতদিন চলবে? পরবর্তী জেনারেশন আপনারা প্রতিবন্ধী জেনারেশন পেতে যাচ্ছেন। এ কথা বলেছে যারা মোবাইল আবিষ্কার করছে তারা। জাতি আর কবে বুঝবে মানুষ অভিনয় করে? আমি আপনাকে কিন্তু খুব চমকপ্রদ কথা হবে কিনা জানি না, তবে গবেষণামূলক কিছু তথ্য আমি আপনাকে সামনে দেব। একটা বিষয় মনে রাখবেন, একটু পরে বলবো, বেদাতি মানে হলো বেলজ্জাতি, বেশরম, এটা একটু পরে বলবো। তার আগে আপনাকে আমি বলে রাখি, সকালবেলা ব্রেকফাস্ট করে যারা মদ দিয়ে, দুপুরে লাঞ্চ করে যারা মদ দিয়ে, রাতে ডিনার করে যারা মদ দিয়ে, তারা তাদের নিজের কলমে লিখে গেছে যেই যেই কারণে মানুষের ক্যান্সার হয় তার একটা বিশেষ কারণ হলো নেশাদার দ্রব্য পান করা। এখনো পর্যন্ত আপনার মসজিদের ইমাম হাকিমপুর জর্দা হারাম এটা খুঁজে পেল না। এই জাতি ক্যান্সার হবে না, হবেটা কি? এই জাতির ইমানের ক্যান্সার, এ জাতির ধর্ম কিচ্ছু বলতে কিছু বোঝে না, শুধু চাপিয়ে দিয়েছে একতেদাই তো বিহাজাল ইমাম। আমার সফর সঙ্গী আমার রতন ভাই, উনি একটা জায়গায় সালাত আদায় করার পর বললেন, ইমাম সাহেব প্রথম দুই রাকাতে যখন কিরাত পড়লেন মনটা ভরে গেল, কত সুন্দর লম্বা কিরাত করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থেমে গেছেন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন আসতে বলেন, আমার মানুষ শুনবে। আমিন। ভয় আছে আপনাদের? আরে বাইতুল মুকাররমের মসজিদের ইমাম আমিন খুঁজে না পেতে পারে, আমরা পাইছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, তো এই ভাই এতে এখানে আছে, উনি বলতেছে আপনার একই ইমামের পিছনে আমি এশার নামাজের প্রথম দুই রাকাতে মনটা ভরে গেল পড়লেন, কিন্তু দ্বিতীয় দুই রাকাতে আপনি সূরা ফাতিহা পড়ছেন, এটা আমার বিশ্বাস হলো না। কারণ আমি তো মালিক ইয়াউমিদ্দিন নাই পড়তে আপনার রুকুতে চলে গেলেন, কিভাবে কি করলেন? তো জবাব দিচ্ছে কি জানেন, তুমি কি মাযহাব মানো না লা মাযহাবি? এটা উত্তর হলো। কয় তুমি কি মাযহাব মানো না মাযহাব মানো না? কত বড় বেশরম, কত বড় বেলজ্জাতি, কত নোংরা। প্রত্যেক ইমাম একমত, সূরা ফাতিহাই হলো সালাত। সূরা ফাতিহা নাই সালাত নাই। সূরা ফাতিহার প্রতি কত রাগ, আরে কত বড় বেশরম। মাইয়িতকে সামনে রেখে নবী বলেছেন, শোনো, দুইটা সালাত আছে, এক ঈদুল আযহা ঈদুল ফিতর, দুই জানাজা। এই দুই সালাতে লা রুকু রুকু নাই, ওয়ালা সুজুদ সেজদা নাই, ওয়ালা নেদা ডাকাডাকি নাই, ওয়ালা আজান আজান নাই, ওয়ালা ইকামা ইকামত নাই। আছে? আছে? আর আমরা লাস্টের সামনে রাখি মাইকে বলতেছি, আমরা কিন্তু পনেরো মিনিটের ভিতর দাঁড়া যাব, যদি মিস করেন কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর আছে পাঁচ মিনিট, আর আছে সাত মিনিট, আর আছে দশ মিনিট। মাইকে কান্নাকাটি করে কিনা বলেন? এগুলো রাসূলকে বিরোধিতা করা। যেই মাইয়েতটা মারা গেল, মানুষ মনে করলো সুযোগ একটা পাইছি, আমি একটা নেতা, আমি ডাকলে মুরগিও শোনে না, আমি গরুর গোস্ত দিয়ে রান্না করলেও খুব একটা লোক পাইনি, আমি জিলাপি দিয়ে একসাথে পঞ্চাশ জন লোক জড়ো করতে পারিনি, যেহেতু মরে গেছে এই সুযোগে মেলা মানুষ হাতের কাছে পাবো না, আমি ওখানে যায় ভোট চাবো। তখন এই লাশকে সামনে রেখে বলতেছে, আমি অমুকের বেটা অমুক, আমাকে যদি আর একটা বার সময় দেন তাহলে আমি এই রাস্তা যেটুকু হয়নি ওটুকু করে দেবো না আমি। তারপরে যে মরে গেছে তার বন্ধু এসে বলতেছে, আমার বন্ধু ভালো ছিল, একসাথে চাকরি করছি, কত যে ভালো তার শেষ নাই, বসো। মেম্বার বলতেছে গ্রামের ছেলেটা যে কত ভালো, আমার খুব মহব্বত করত, সেও বসলো। এভাবে দশজন মানুষ টানা রোদের ভিতরে এতগুলো মানুষকে কষ্ট দিয়ে জানাজার নামাজে দাঁড়ায় আছে, এত টাইম তাদের হাতে আছে। যেই ইমাম বলছে আল্লাহু আকবার, আর ইমামের হাতে টাইম নেই, সূরা ফাতিহা শেষ, আর নাই, টাইম নেই। ওদের কি করল আল্লাহ জানে, আবার বলতেছে আল্লাহু আকবার, তার মানে সূরা ফাতিহা নাই। চিরদিনের জন্য আমার বাবাকে দাফন করে আসলাম, চিরদিনের জন্য একটু পরে আমি আমার দাদাকে কবরস্থ করব, আর এই মানুষটার কপালে চিরদিনের জন্য সূরা ফাতিহা জুটলো না। লাস্টের কথা, এর থেকে নির্লজ্জ কাজ পৃথিবীতে হতে পারে না। এই কোরআনের ভিতরে সবচাইতে আল্লাহর কাছে চাওয়ার জন্য দামি জিনিসের নাম হলো সূরা ফাতিহা। কথা কয় না দেখি, বুঝতেছেন নাকি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটি বিশেষ আয়াত দিয়েছে। এটা ভাগ্য হলো না মরা মানুষের, মরা মানুষের কবরে হচ্ছে কি জানেন? আমি এই ইমামের পিছনে দাঁড়াইয়া চার তাকবীরের সহিত জানাজার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, ডেলিভারি দিয়ে দাও, আমি আছি তো। নাউজুবিল্লাহ। এটা কি, এটা কি অভিশাপ না? অভিশাপ কিনা বলেন? এই দেখেন বিদাতির যে লজ্জা নাই তার একটা প্রমাণ আমি রেখে দিছি পৃষ্ঠা ভাঁজ করে। শুনতেছেন নাকি সবাই, নাকি শেষ করে দেব? লিল্লাহি তাকবীর। আপনাদের জোশ আছে যা দেখতেছি। দেখেন আমার দিকে, আমরা যখন এই কথাগুলো বলি আমাদের তরিকাপন্থী ভাইয়েরা বলে তোরা হলো ছোটখাটো বিষয় নিয়ে ওয়াজ করিস, তোরা কি আর কিছু খুঁজে পাসনি? খালি বেদাত, খালি শিরক, দেশের মানুষ মরে যাচ্ছে, মানুষ বিমান বানাচ্ছে, আর তোরা পড়ে আসিস বেদাত নিয়ে। এভাবে ব্যঙ্গ করে কিনা?